আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, অথবা যে কোনো দুরূদ যেটা আপনার জানা আছে সেটা ৩ বার পাঠ করলে হবে। তারপর আপনাকে ইয়া মুকিতু এক নিশ্বাসে ৭ বার পাঠ করতে হবে। যেমন এইভাবে পড়বেন, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু। এইভাবে আমি যেভাবে পাঠ করলাম এইভাবে আপনারা ৭ বার এক নিশ্বাসে পাঠ করবেন। তারপর শেষে আরও ৩ বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেটা আপনারা প্রথমে পাঠ করেছেন। তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার যত টাকার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দেবেন। গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার সকল আশা পূরণ হয়ে যাবে। আর এত এত বেশি ধন সম্পদ ও বরকত আপনার কাছে চলে আসবে, আপনি বলবেন আগে কেন আমি এই আমলটি করিনি। আমলটি শুধু করে দেখুন, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি আপনারা ১৫ দিন করবেন। আপনাদের যতই ধন সম্পদের